এই যে বেহুলা এখানে বলে,
হ্যাঁ, এখানেই উঠে স্বামী ভালো করে নিয়ে গেছে বাবা।
এখানে কি কোনো ধোপাপুরি বাস করতো?
হ্যাঁ, ধোপার বসত ছিল, যুগির বসত।
হ্যাঁ, এখানে কি কোনো পাটা ছিল? এখানে একটা
হ্যাঁ, পাটা ছিল এখানে,
কোন জায়গা?
তে পাটার কোথায় গিয়েছে?
পাটা নিয়ে গেছে মাস্তানের লোকেরা বাবা।
মহাস্থান।
হ্যাঁ, ওই জাদুঘর।
হ্যাঁ, মাস্তান জাদুঘরে, জাদুঘরে।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
হ্যাঁ, জাদুঘরে গেছে।
এখানেই জীবিত হয়েছিল সেই লক্ষিন্দর, যেটা হচ্ছে বেহুলার পতি।
হ্যাঁ, এখানে জীবিত। হ্যাঁ হ্যাঁ, লক্ষিন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পতি। হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এই যে দেখুন, এই জায়গায় মনে হয় সেই জায়গা।
হ্যাঁ, এখানেই পাটা ছিল।
হ্যাঁ, এখানে পাথর ছিল।
এই যে এখানেই, এই যে একটা ঘর দেখতে পাচ্ছেন, আর এই কোন।
হ্যাঁ, এটা দুর্গা মন্দির।
এটা হলো দুর্গা মন্দির এটা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এই সাইডে ছিল পাটা।
আর চাচিমা, আমি আপনাকে না একটা শুনতে চাই যে আমরা কিচ্ছা কাহিনী দেখেছি যে বেহুলার কথা, সিনেমাও রয়েছে বাংলাদেশে, ইন্ডিয়াতে সিরিয়াল রয়েছে বেহুলা।
হ্যাঁ, ছবি তো দেখা যায়। হ্যাঁ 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 হ্যাঁ,
আসলে সেই বেহুলারই ইতিহাস এখানে মারা যাওয়ার সেই পতিকে নিয়ে এসে এদিক দিয়ে এদিক দিয়ে ভাসে ভাসে ভাসে।
এটা এটা হ্যাঁ, এটা ওই যে ইয়ে আছে বাবা, ওই যে পিড়ে পাটের নিচ দিয়ে, ওই ওই মাঝখানের ওই ইয়ে দিয়ে ওই শালিবন রাজা কালে আরো লাউডে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ওটা,
আর হচ্ছে ওই ঘোড়া ঘাট করে কয় মাঝখানের এই পাশে,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
ওই পাশে দিয়ে এই বিল দিয়ে এই বিলে তুলিছে। এটা মনে করেন যে সাইড দিয়ে বিল চলে গেছে ওই ইয়ের কাছে,
তাই
আচ্ছা কাকিমা, আমার একটা কথা বলি, এখানে নাকি হচ্ছে একটা ইয়ে ছিল, কালিদহ সাগর ছিল, সত্য কি?
ওই বালা লক্ষিন্দরের। এই দেখালি দাও সাগর ওই সামনে, ওই
আচ্ছা আচ্ছা, ওই সামনে
ওই সামনে। এই ঘর কি চাচিমা?
এটা রং অগ্নিশিখা বাবা।
এটাই অগ্নি শিখা।
হ্যাঁ, এটা কি ধর্ম আগুন জ্বলিছিল, ধর্মকুণ্ডু বলে।
ধর্ম আগুন মানে কি? ওটা সে কি, ওটা কি হয়?
আগে বৈশাখ মাস করে ধর্ম আগুন জ্বলতেছিল, নিচে হিনি ধর্ম আগুন, হ্যাঁ
অটোমেটিক।
অটোমেটিক।
অটোমেটিক জ্বলিচ্ছিল। চুলে ছিল এখানে, সে
তাই?
ও।
চুলে গোপন হয়ে গেছে।
ও, এই যে এটা বলে নাকি সেই সময় 70 যুগে বা আগের আমলে বৈশাখ মাস করে এখানে কোনো গ্যাস লাগে না, তেল লাগে না, কিছুই লাগে না, এখানে শুধু এই যে দেখুন, এই যে দেখুন, এই সেই অগ্নিশিখা। এখানে কিন্তু আগুন জ্বলতো দাও দাও করে, কোনো গ্যাস কোনো তেল ছাড়া এটা আগুন জ্বলতো। এই যে দেখুন, তাহলে আবারও দেখাচ্ছে, এই যে দেখুন, হ্যাঁ, 1019 মানে 1019 মানে 1019 সাল। এই যে দেখুন, আমি আবারও যদি প্রবেশ করি, এখানে বেহুলার স্বামী এখানে জীবিত হয়েছিল, কি জানেন এটা নিয়ে?
আরে যে লোক ভালো ভালো।
না না, হয়েছিল কি না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কি হয়েছিল এটি?
শোনা যায় যে এখানে আসে ভালো আছে
কে ভালো হয়েছে?
আর বেহুলা লক্ষণ।
বইলা বেহুলার স্বামী লক্ষিন্দর জীবিত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এখানে বলে শিল্পটা ছিল,
হ্যাঁ, সামনে।
সামনে শিল্পটা ছিল, যে শিল্পটা বলে ওষুধপাতি খাওয়া বলে ভালো করেছিল।
হ্যাঁ
আর ধোপার ঘাট ছিল কোথায়?
হ্যাঁ, কৃষি ছিল ওই সামনে পুকুর।
ধোপার ঘাট সামনে। তাহলে এখানেই সেই বেহুলার সুন্দরীর স্বামী জীবিত হয়েছিল।
হ্যাঁ,
এবার দেখো চতুর্মুখে দেখো মন্দিরের ইয়ে খুঁড়ে খুঁড়ে এখন কি করিচ্ছে, এখন আর ফেলে দেওয়ার চেষ্টা করিচ্ছে যাতে পড়ে যায় এই জায়গাটা।
ও,
সয় সম্পদ সবাই একট করে লেছে, নিজের মনে একট করে লেছে ছেলে সয় সম্পদ ছেলে একটেরই
আমি তো শুনতাম 900 বিঘা নয় জমি ছিল ওখানে।
না 400 কবা বিঘে সম্পত্তি বা।
ও 473, হ্যাঁ 473 বিঘা, হ্যাঁ 473।
হ্যাঁ হ্যাঁ বিঘে সম্পত্তি। ছেলে যাই গ্রামের মানুষ যার ধর্মে যেটা আছে কথা বলতো।
জি জি জি, এদিকে আসেন তো।
এই কানুসকুয়ার গরু মারে মরা গরু এসে ফেলে দিয়ে এই কানুসকুয়ার ধর্ম আমাকে শেষ করে ফেলে দিয়েছে।
আচ্ছা, এটা কি কি ফেলে দিয়েছিল এখানে?
মরা গরু, হ্যাঁ মরা গরু। এই কানসকুয়ার জল ছিল বাবা, কানত ছিল।
ওরে বা, এখানে। বন্ধুরা, আমরা কিন্তু এখন আসছি বগুড়া জেলার কাহালু উপজেলার 3 নং পাইকড় ইউনিয়ন পরিষদের একদম কাউন্সিলের ঘরের পাশেই এই যোগীর ভবন অবস্থিত। এখানেই বলে নাকি সেই লক্ষিন্দর জীবিত হয়েছিল, সেই বেহুলা সুন্দরীর স্বামী লক্ষিন্দর জীবিত হয়েছিল। সেই শিল্পাটা এখানে রয়েছে, সেই কূপ, সেই ধোপা ঘাট কিন্তু এখানে। আর এখানে বলে নাকি অলৌকিকভাবে যে অগ্নিশিখা প্রতি বছরে যেই মাস জুড়ে বৈশাখ মাসে এখানে যে অগ্নিশিখা হতো, অটোমেটিক, গ্যাস নয়, কোনো তেল নাই, সেখানে আগুন জ্বলতো। তো এই পুরো বেহুলা লক্ষিন্দরের স্বামী জীবিত হয়েছে। এখানে 5টা মন্দির রয়েছে, এখানে রয়েছে অগ্নিশিখা। টোটাল ভিডিও আমি জুড়ে আপনাদেরকে আমি দেখাবো। আমি আজকের এই ভিডিওতে রয়েছি মোশাররফ হোসেন ইমন। চলুন আপনাদেরকে নিয়ে যাব সেই যোগীর ভবন, যেখানে নাকি সেই ধোবাঘাটে কিভাবে জীবিত হয়েছিল লক্ষিন্দর। চলুন দর্শক বন্ধুরা, আমাদের সাথে থাকুন। কাকিমা, তো এই এখন তো আমরা যাচ্ছি এখানে পাঁচ মন্দির, কিন্তু ওই যে আর একটা পার্শ্বে যেন ওটা আর একটা কি যেন যে পিড়া যেন কি ওই, হ্যাঁ পিড়া পাট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা কত দূর?
হ্যাঁ ওই ফিরে পাহাড় গোপাল। হ্যাঁ ওই যে একটু নিয়ে এই রাস্তা দিয়ে গেলে মনে করেন যে এক পাতা, আর ওই ভিতর দিয়ে এই রাস্তা সোজা গেলে হ্যাঁ 1 কিলো হয়ে বাবা।
মানে 1 কিলো, 1 কিলো। ও
এটি নিয়ে 10 টাকা করে ভরালে গোপাল যাওয়া।
ও দর্শক বন্ধুরা, এই সেই যোগীর ভবন গ্রাম। আর এখানে সেই ভিতরে নাকি অগ্নিকুণ্ড, এখানে অগ্নিশিখা এখানে রয়েছে। আর আমার এক চাচিমা এখানে, কাকিমা আমাদের হেল্প করতেছে। আসলাম, এই যে দেখেন পুরাতন প্রাচীর, এই দেখেন ঘর। এই ঘর কি চাচিমা?
এটা রং অগ্নিশিখা বাবা।
এটাই অগ্নিশিখা।
হ্যাঁ এটা কি আগুন জ্বলিছিল, ধর্মকুণ্ডু বলে।
ধর্ম আগুন মানে কি? ওটা সে কি, ওটা কি হয়?
আগে বৈশাখ মাস করে ধর্ম আগুন জ্বলতেছিল, ওই নিচে হিনি ধর্ম আগুন, হ্যাঁ
অটোমেটিক।
অটোমেটিক।
অটোমেটিক জ্বলিচ্ছিল। তো চুলে ছিল এখানে, সে
তাই?
ও
চুলে গোপন হয়ে গেছে।
ও, এই যে এটা বলে নাকি সেই সময় 70 যুগে বা আগের আমলে বৈশাখ মাস করে এখানে কোনো গ্যাস লাগে না, তেল লাগে না, কিছুই লাগে না, এখানে শুধু এই যে দেখুন। ঢোকা যাবে চাচিমা?
হ্যাঁ, এই পাশে মন্দির বাড়ি।
হ্যাঁ, এটা তো আমরা ঢুকতে পারবো তো।
হ্যাঁ, ঢুকতে পারবি।
আচ্ছা আচ্ছা, ওকে। এই যে দেখুন আমরা ঢুকলাম। এই যে ওরে বাবা, হাড়, মানুষের হাড় না কিসের হাড়?
অন্ধকার।
অন্ধকার। এই দেখেন দেখতে, এই দেখেন মূর্তি দেখতে পাচ্ছি, এই যে দেখেন। দর্শক বন্ধুরা, এর পূর্বে যখন আমরা আসছিলাম তখন এখান থেকে একটা স্বর্ণের একটা ইট দেওয়া হয় জয়পুরহাট জেলার আমিনুল ইসলাম মাসুদ স্যারকে, কিন্তু ওনার হাতে নেওয়ার পরে কি হয়েছিল আমি একটু পরেই বলবো। এই সেই অগ্নিকুণ্ড, অগ্নিশিখা, মানে দাউ দাউ করে আগুন জ্বলতো বা অগ্নি জ্বলতো, তার জন্য এটা তো অগ্নিশিখা। আর সে আজ থেকে 1,500-2,000 বছর পূর্বের এই সেই অগ্নিশিখা, এটা কিন্তু কোনো মানুষে তৈরি করেনি, এটা দেবতারা কিন্তু এটা তৈরি করেছে। আমি যদি ওই পার যাই তাহলে দেখতে পাবেন, এই যে সে, আমি ওই পারে যাচ্ছি। এই যে দেখুন, এই পারে এটা একটা ইয়ে দেওয়া ছিল শাল, এই যে দেখুন ভালো করে, এই যে শাল, এই দেখেন 10-19, 10-19 মানে 1019 সাল, মানে আজ থেকে 1400 বছর 1500 বছর পড়ে গেল নবীর আমলে, রাসুলের আমলের কিন্তু কাহিনী কিন্তু এটা, ঠিক আছে। এই যে দেখুন, এই সেই অগ্নিশিখা, এখানে কিন্তু আগুন জ্বলতো দাও দাও করে, কোনো গ্যাস কোনো তেল ছাড়া এটা আগুন জ্বলতো। এই যে দেখুন, তাহলে আবারও দেখাচ্ছে, এই যে দেখুন, হ্যাঁ 1019 মানে 1019 মানে 1019 সাল। এই যে দেখুন, আমি আবারও যদি প্রবেশ করি, এই যে দেখুন, এখান থেকে আমি একটু বাইরে আসবো। আচ্ছা আসেন তো ভাই একটু। এই যে দেখুন রানা ভাই কিন্তু আছে। আসলে এটা সম্বন্ধে একটু চাচিমার থেকে তো জানবই। এটা এই যে অগ্নিশিখা, আমি যদি একটু আপনার কাছ থেকে দেখাই, এই যে দেখুন কি সুন্দর নকশা ছিল এক সময়, আজ থেকে 1400 বছর আগে, মানে এটা অনেক একটা বিষয়, এটা আমরা ভাবার একটা বিষয় রয়েছে। এই যে দেখুন কি সুন্দর নকশা। আর এই যে দেখুন, এই যে এই ইটগুলো, এই যে দেখেন, আমি এই যে দেখেন পাতলা পাতলা ইট, এই যে দেখুন অনেক সুন্দর। কিন্তু এগুলো কিন্তু সরকার থেকে যদি এগুলো আবার নতুনভাবে সংস্কার করে তাহলে পর্যটকের জন্য, হ্যাঁ হয় না।
ওটাই তো আমার চাই বাবা, কাম হয় না।
এখানে এখানে শত শত বিঘা জমি রয়েছে, এখানে খালি ভাগাভাগি হয়।
তাহলে বা সেটাই তো আমরা এখন আগে গাঁৱত শিক্ষিত মানুষ আসিল, তাক মারে পিঠে সব বার করে দিয়ে থুয়ে মারে ধরে খাইয়ে দাইয়ে যাই। এখানে আমরা এই যুগের বনের হিন্দু দাঁড়ায়, তা কি মনে করেন যে পানের হুমকি, মার পিঠের হুমকি, অর্থ সম্পদের হুমকি দিয়ে আমাকে ডেবে ডেবে থই এখানে।
হ্যাঁ, এখানে
ওই বাইহিনী হিন্দু লিয়ে এসে মনে করেন যে দখল করে খালো, 20-25 বছর ধরে খালো।
দখল করেছে, হ্যাঁ,
এর আগে ছিল এক গোসাই, সেই গোসাইক মনে করেন যে আগা বেলে এক দল হয় এই গ্রামের লোক, পাশা বেলে এক দল হয় এই গ্রামের লোক, হয়া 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 এই গোসাইক মারে পিটিয়ে এখানে তাড়ায়। তাড়ালে তার পাশে মনে করেন যে যখন তখন এটা পড়ে থাকলো, যখন গোসাই চলে গেল, পড়ে থাকলে পড়ে থাকার পর মনে করেন যে এই মন্দির, ওই মঙ্গল মন্দির আসলো শিব, ওই শিব মন্দিরে দুটো শিব আসলো, মঙ্গল মন্দিরে দুটো শিব আসলো, তাক তুলে নিয়ে যায়।
জি জি জি,
তার পাশে কালী মায়ের হচ্ছে কি মন্দিরের উপরে চাট আছে আসিল, সে চাটটা তুলে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
দেখেন ওগুলো ধান যায়, দেখতে পারবেন ইনি।
আপনি না গেলে আমরা যাওয়া পারবো না, একটু পরিচয় করে দেব মাতার ইয়াতে আমরা যদি বেদবি হয়ে যাই।
চলেন
তো আমার এই কাকিমাকে নিয়েই কিন্তু আমরা যাব।
তো মনে
আসলে এখানে আমার আসার উদ্দেশ্যে আগে আসছিলাম যে এটা শুধু খালি এখানে মারিং কাটিং, হ্যাঁ এখানে মারিং কাটিং, আর এখানে শুধু খালি খাওয়া।
খালি এই গায়ের এই মুসলমানের করে বাবা, খালি মুসলমানেরা,
এখানে যদি এই দেবতার যে নামে যেখানে অর্থ সম্পদ রয়েছে এই, আচ্ছা এটা মঙ্গল মন্দির না, এটা এটা হ্যাঁ, এটা হচ্ছে মঙ্গল মন্দির।
মুসলমানেরা খালি। এটা মঙ্গল মন্দির, হ্যাঁ ওটা শিব মন্দির, এটা দুর্গা মন্দির, এটা কালী মন্দির। হ্যাঁ এই খাতে খাতে বা দেখো চতুর মুখে দেখো মন্দিরের ইয়ে খুঁড়ে খুঁড়ে এখন কি করিচ্ছে, এখন আর ফেলে দেওয়ার চেষ্টা করিচ্ছে যাতে পড়ে যায় এই জায়গাটা।
হ্যাঁ,
সয় সম্পদ সবাই একট করে লেছে, নিজের মনে একট করে লেছে ছেলে, সয় সম্পদ ছেলে একটেরই
আমি তো শুনতাম 900 বিঘা নয় জমি ছিল ওখানে।
না 400 কবা বিঘে সম্পত্তি বা,
ও 473, হ্যাঁ 473 বিঘা, হ্যাঁ 473।
হ্যাঁ হ্যাঁ বিঘে সম্পত্তি ছেলে যায় থুয়ে মনে করেন এখন কয় বিঘা আছে অতখানি হিসেব আমি দিবে পারবো না, আমার বেটা পারে।
এটা এটা মন্দির মন্দির না?
হ্যাঁ এটা মঙ্গল মন্দির।
ও একটু,
এখন এসে আমরা দাঁড়াচ্ছি, তা এখন জীবনের ভয় মনে করেন যে অনেক কিছু করিচ্ছে আমাদের উপর অন্যায় অত্যাচার। তো বেটা এখন করছে দাঁড়াচ্ছি, ধর্মের নামে দাঁড়াচ্ছি, মৃত্যু হয় হয়ে যাক।
হ্যাঁ হ্যাঁ এটাই বিষয়।
সে আজকে গেছে বেটা কাহালু।
তো একটু একটু চলেন তো, এটা কি কালী মাতার মন্দির? একটু চলেন তো, আমার একটু ভয় পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ কালী মাতা।
হ্যাঁ কালী মাতার মন্দির।
সে ওই কাহালুই গেছে, ওই টিনু ম্যাডাম হচ্ছে কে সাহায্য আমাকে এলে সাহায্য করিচ্ছে, বুঝছেন?
ফোনে কথা বলেছি আমি। ও হ্যাঁ, জি জি,
সেটাও মানিচ্ছে না, টিনু ম্যাডামও কমায় নিচ্ছে না।
এই যে দেখছেন, এগুলো খোঁড়া ফেলছে, এই যে দেখেন দুর্বৃত্তকারী যারা, এই যে দেখেন, এই যে দেখুন, এটা কিন্তু আমরা চাই না, এটা কালী মন্দির।
হ্যাঁ, এদের খুলে ফেলছে দেখ। হ্যাঁ
আমি জানি না মাতা জানো তারা সেই শাস্তি দেয়, কারণ এরকম কাজ করা কিন্তু উচিত না।
হ্যাঁ, দেখেন এলে মন্দির ভেঙে ফেলে দিয়েছে।
এই দেখেন ভেঙে ফেলে দিচ্ছে। কি সুন্দর নকশা ছিল এগুলো, 1400-1500 বছরকার আগেকার, হ্যাঁ
কিরমি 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 কিরমি। হ্যাঁ, এলে নকশা ছিল, নকশা ছিল। তো সেটা আমরা এখন না ডিসি অফিসে দেওয়ার কথা ইয়ে করছি বাবা, সে ডিসি অফিস পর্যন্ত যায় হামলা দিচ্ছে।
তাই না?
হ্যাঁ, জামাকার নামে একট হয়ে গেছে, কিসের সম্পত্তি আছে, কিসের কি আসে, ওটি ওটি কিছুই নাই, শুধু মন্দির আছে খালি। খালি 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 মিথ্যে কথা, খালি মিথ্যে কথা, মিথ্যে কথা। এই টাকার সম্পদ খায় ওদের দালান বাড়ি করছে।
এই দেখেন মাতার, এই দেখেন এর একটি মূর্তিও রয়েছে, মানে প্রতিমা রয়েছে কালী মাতার। শুনলে এগুলো ধর্ম আসলে এগুলো ভোগ করা উচিত না। আর বিষয়টা
ওই তো গিয়ে কোন কানস কুয়ো বাবা, ওই কানস কুয়োর জল তুলেই তো ওই বাবা বালানো কিন্দারের কেটে নিয়ে এসে ভালো করছিল।
কি কি কোন বেহুলার কি করছিল?
বেহুলের স্বামী যখন কামড়া ছিল, ছবি দেখুনি, সাপে কাটিছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাপে কাটেছিল।
হ্যাঁ, তখন হচ্ছে কি এটি নিয়ে এসে তো বেহুলের সুন্দরী হচ্ছে কই বালালো কিন্দারক ভালো করে নিয়ে গেছিল।
কোন জায়গা, কোন জায়গা দেখে দেন তো, কোন দিকে?
ওই দেখ সেই কানস কুয়ো, ওই দেখি কানস।
ও আচ্ছা আচ্ছা, চলেন তো একটু কানস্কোয়া দেখেন তো দর্শক বন্ধুরা, কানস্কোয়া। আর আমি এই কাকিমাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর আমি চেষ্টা করব, আর এই ভিডিও যারা দেখবেন অবশ্যই এই দুর্বৃত্তকারী যারা এটা ভোগ দখল করতেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
বাবা আমরা আনা ডিসি অফিসে দেওয়ার জন্য
আমি মোশাররফ হোসেন ইমন চেষ্টা করব।
এই কানস কুয়ো আমাকে মনে করা যে জাত গুরু তো আসছিল বাবা, এই গ্রামের মানুষ যার ধর্মে যেটা আছে কথা বলতো।
জি জি জি, এই এদিকে আসেন তো।
এই কানস গরু মারে, মরা গরু নিয়ে এসে ফেলে দিয়ে এই কানসকুয়ার ধর্ম আমাকে শেষ করে ফেলে দিয়েছে।
আচ্ছা, এটা কি কি ফেলা দিয়েছিল এখানে?
মরা গরু, হ্যাঁ মরা গরু। এই কানসকুয়ার জল ছিল বাবা, কানস ছিল, এই
ওরে বা, এখানে,
মাছ ছিল এখানে, তো এই মাছ কি খাওয়া যেত না?
বড় বড় কানস ছিল। না, এটা হচ্ছে কয় সত্য, যাদের হচ্ছে যে কোনো মেয়ে করে ছাওয়াল পাওয়াল যদি দেরি করে হতো কি ছাওয়াল পাওয়াল না হতো, সেটার পরীক্ষা করার জন্য এই কানসকুয়ার জল তারা ভোগ করেছিল।
হ্যাঁ হ্যাঁ, মানে ও আচ্ছা আচ্ছা। আর এখানে বলে একটা সুড়ঙ্গ পথ ছিল, এটা কি সত্য?
এই পথে আসবা, ওই যে পুকুর, সিদ্ধি পুকুর ওদের।
হ্যাঁ, ওই সিদ্ধি পুকুরে এই সুড়ঙ্গ পথটা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নিচ দেওয়া ছিল,
আচ্ছা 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 আচ্ছা।
ওরে বাবা, এখানেই।
এই নিচ দিয়ে।
ও যে আপনার একটা কথা বলছেন যে এই যে বেহুলা এখানে বলে,
হ্যাঁ, এখানেই উঠে স্বামী ভালো করে নিয়ে গেছে বাবা।
এখানে কি কোনো ধোপাপুরি বাস করতো?
হ্যাঁ, ধোপার বসত ছিল, যুগির বসত।
এখানে কি কোনো পাটা ছিল এখানে একটা?
হ্যাঁ, পাটা ছিল এখানে,
কোন জায়গা?
তো পাটার কোথায় গিয়েছে?
পাটা নিয়ে গেছে মাস্তানের লোকেরা বাবা।
মহাস্থান।
হ্যাঁ, ওই জাদুঘর,
হ্যাঁ, মাঝখান জাদুঘরে, জাদুঘরে।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
হ্যাঁ জাদুঘরে রেখে দিয়েছে।
এখানেই জীবিত হয়েছিল সেই লক্ষিন্দর, যেটা হচ্ছে বেহুলার পতি।
হ্যাঁ, এখানে জীবিত। হ্যাঁ লক্ষিন্দর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পতি, হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এই যে দেখুন, এই জায়গায় মনে হয় সেই জায়গা,
হ্যাঁ, এখানেই পাটা ছিল।
হ্যাঁ, এখানে পাথর ছিল।
এই যে এখানেই, এই যে একটা ঘর দেখতে পাচ্ছেন, আর এই কোন,
হ্যাঁ, এটা দুর্গা মন্দির।
এটা হলো দুর্গা মন্দির। এটা
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এই সাইটে আছিল পাটা।
আর আমি আপনাকে না একটা শুনতে চাই যে আমরা কিচ্ছা কাহিনী দেখেছি যে বেহুলার কথা, সিনেমাও রয়েছে বাংলাদেশে, ইন্ডিয়াতে সিরিয়াল রয়েছে বেহুলা।
হ্যাঁ, ছবি তো দেখা যায়। হ্যাঁ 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 হ্যাঁ,
আসলে সেই বেহুলারই ইতিহাস এখানে মারা যাওয়ার সেই প্রতীকে নিয়ে এসে এদিক দিয়ে এদিক দিয়ে ভাসে ভাসে।
এটা এটা হ্যাঁ এটা ওই যে ইয়ে আছে বাবা, ওই যে পিড়ে পাটের নিচ দিয়ে ওই ওই মাঝখানের ওই ইয়ে দিয়ে ওই শালিবন রাজা কালে আরো লাউডে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ওটা
আর হচ্ছে ওই ঘোড়া ঘাট করে কয় মাঝখানের এই পাশে,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
ওই পাশে দিয়ে এই বিল দিয়ে এই বিলে তুটিছে। এটা মনে করেন যে সাইড দিয়ে বিল চলে গেছে ওই ইয়ের কাছে, ওই বালা
তাই
আচ্ছা কাকিমা, আমার একটা কথা বলি, এখানে নাকি হচ্ছে একটা ইয়ে ছিল, কালিদহ সাগর ছিল, সত্য কি?
লক্ষিন্দরের। এই দেখালি দহ সাগর ওই
আচ্ছা আচ্ছা, ওই
ওই সামনে আছে,
সামনে, ওই পিড়ে পাটের ওই জায়গায়।
সামনে ওখানে কালী। হ্যাঁ হ্যাঁ।
তাই না?
হ্যাঁ, ওই জায়গায় ওই এক কালিদহ সাগর, আর শালিবন রাজার ওইটি ওই ওই বিলে ওই একটা কালিদহ সাগর,
ও জি, ও আচ্ছা আচ্ছা, কোন দিক কোন দিকে?
বুঝছেন? এই আরোলা, হ্যাঁ, ওটা শালিবন রাজার বাড়ি।
আর ওই এটি তাই ওই মাটির ঢেপি, শালিবন রাজার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, মাটির ঢিবি, ওই পাশে যে বিলটা আছে রাজার বাড়ি,
এ দেখছেন, আমি আপনাকে বলি,
আর ওই পাশে হলো ওটা হচ্ছে কালিদহ সাগর।
তবে আপনি যে তথ্য দিয়েছেন এর আগে মনে হয় কেউ এভাবে আমরা বলেনি।
আমরা তো জীবনে ভাই এলে তো আসি না বাবা, বুঝছো?
বুঝেছি, হ্যাঁ। এর আগে ওই যে একজন ভাই ছিল পাতলা করে, চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে গেছে।
ইস,
ওই আবার চলে গেছে নিজের আপন ইয়ে, নিজের ব্যবহারের জন্য। এখানে মনে করেন যে হিরোইন গাঁজা টাজা
হুম হুম।
হ্যাঁ,
এলে সব ইয়ে করিচ্ছিল, তখন ওই আজ পুলিশ আসে কাল পুলিশ আসে, তাদের ধরে মারপিট করে, তাদের জন্য চলে গেছে।
ও বুঝেছি। তাহলে ওই আর একটা পিড়াপিঠ যেটা বললেন ওটা এদিক দিয়ে যেতে হবে, ওটা মন্দির আছে
হ্যাঁ হ্যাঁ, ওই রাস্তা দিয়ে যেতে হবে। মন্দির মনে করেন এখন খুব একটা নাই, কিন্তু মাটির ওই উঁচুটা আছে, তার মানে ছঞ্চ মঞ্চ এলে সব আছে।
ওই লাই
ওখানে পায়েস ভোগ এখনো হয়, ওই গুপির ভোগ এখনো দেয়।
এখনো, তাই না?
হ্যাঁ, যাদের মনে করেন যে গরু বাছুর হয়ে হয়তো মৃত্যু হয়ে যাচ্ছে, কি হয়তো কপালে খাটিচ্ছে না, ওখানে সেই গরুর প্রসাদ মানসিক করলেই হ্যাঁ ভালো হয়।
জি জি, তাই না? যাক, আপনি অনেক তথ্য দিয়েছেন। এটা কি?
এটা কি মন্দির বললাম কাকিমা?
না, দুর্গা মন্দির, দুর্গা মন্দির ওটা।
দুর্গা মন্দির, দুর্গা মন্দির এটা,
তো চলেন চাচি, এটাতে খালি একটু না পরিচয় করে দেবেন।
ওটা শিব মন্দির।
হ্যাঁ, আসলে খুব ভালো লেগেছে আমার। চাষির জন্য আমি আশীর্বাদ করি যে আপনাদের মনের আশা হ্যাঁ পূরণ হোক।
বাবা আমার ডিসি অফিসে আমার দেওয়ার জন্য আমরা এই চেষ্টা করেছি বাবা,
না না, আর ডিসি অফিসে এখন কিন্তু কাজ হবে।
বুঝছেন?
আমি বলি যে আগে যে সরকার ছিল হোক, আমরা আমাদেরই সরকার, কিন্তু তখন একটা বৈষম্য হয়েছিল, খালি নেতারা খালি মেরা ধরে খায়। হ্যাঁ, তবে এখন আপনারা একটা সাপোর্ট পাবেন।
ওটাই তো বাবা, ওটাই
এই যেখানে একটা বিশাল বড় একটা ছাঁচি ফুলের গাছ,
এটা বাবা ভোলানাথের মন্দির।
এটা ভোলানাথ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাওয়া যাবে।
এটা বসি, ভিতরে না যাই, যাওয়া যাবে? ভোলানাথ, ওই যেতে ভোলানাথের ওই যে রোদ লেগেছে, ওই যে দেখেন ভোলানাথ, এই যে।
ওই ভোলানাথও যাক কয়, শিবও তাক কয়, ওই মহাদেবও তাকি কয়।
ও আচ্ছা, তাই তাই, ও
হ্যাঁ
ভোলানাথ দেখো শিব বালা যায় তাকে বলে মনাদ মহাদেব।
হ্যাঁ, মহাদেবও তাকি বলে।
ও আচ্ছা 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 আচ্ছা, মহাদেব শিব যাই বলি না কেন একই বিষয়, চাচি এটাই বললো।
হ্যাঁ হ্যাঁ
এই এটাও কিন্তু ওই প্রাচীন সেই সময়কার।
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা তো ঠিক করছি বাবা, কিছু জানা তারপর তিনে কেস কেস কেস, খালি কেস, খালি কেস,
হ্যাঁ, এই দেখুন হবে, এটা ধর্মের ইয়া তো, এই জমি নিতে পারবে না কেউ। আপনার শিবের নামে, আমি এর আগেও দেখেছি শিবের নামেই এলে এগুলো।
কেসের উপর কেস। হ্যাঁ, সব শিবেরই সম্পদ।
হ্যাঁ, যাক, আমি আপনার কষ্টই দিলাম চাচিমা।
না বাবা না, আমার বেটা ফোন করে করলো যে যাও বাবা, ইয়ে মা ইয়ে যাও, মন্দিরে যাও।
হোক, বলবেন যে যে ছেলেটা আসছিল এর আগেও একবার আসছিল, কিন্তু এগুলো এই যে নতুন সরকারের কাছে যদি এগুলো আমরা তুলে ধরতে পারি, ঠিক আছে?
দেখি তো বাবা, দেখো তো বাবা, চেষ্টা করে না দেখ
হ্যাঁ, কিন্তু আপনার ছেলে ব্যর্থ হবে না এখন। হ্যাঁ,
ঠাকুর যে কি করবি বাবা,
চলেন, আপনি তালা দেন, আমরা এদিক দিয়ে বাড়াবো না। হ্যাঁ, না বাড়ানো যাবে না।
ওই দিক দিয়ে বন্ধ করছে বাবা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই বন্ধটা না করলে এলে মনে করো ধান ধুন তুলে পালা টালা দিয়ে একে শেষ করলো নি।
হুম, জি জি, তাই না?
হ্যাঁ, সেজন্য দুর্গা পূজার আগে আমরা এলে বন্ধ করছি, বাউন্ডারি বন্ধ করছি।
ও ভালো আছে, ভালো আছে, ভালো। এই সেই অগ্নিশিখা, যেখানে যারা মনীষী আগে যারা এখানে আসতেন বসতেন, মানে ঠান্ডা জায়গা, সুন্দর একটি ঘর, এখানে আরামায়েশ করতেন তারা, এখানে পূজা পার্বণ করতেন। বিভিন্ন দূর দূরান্ত উপমহাদেশ থেকে যারা আসতো, যারা হচ্ছে হিন্দু ধর্মের বড় বড় ঠাকুর গোসাই, তারা এসে এখানে বসতেন। আর বৈশাখ মাসে এরই ভিতর আগুন জ্বলতো, ঠিক আছে, এই আর কি। দর্শক বন্ধুরা, আমি মোশাররফ হোসেন ইমন, আজকে এই ভিডিও পুরো জুড়ে ছিলাম। এই যে সেই অগ্নিশিখা, এখানে বেহুলা লক্ষিন্দরের যে ইতিহাস আপনারা জানেন, যে লক্ষিন্দর জীবিত হয়েছিল সেই জায়গা, সেই যোগীর ভবন এখানেই। তিনি কিন্তু সেই কালিদহ সাগর দিয়ে ভেসে আসতে আসতে সেই লক্ষিন্দর এই ধোপাঘাট এখানে আসার পরে সে কিন্তু এখানেই ভালো করে তুলেছিল। এক কথায় লক্ষিন্দর জীবিত হয়েছিল। সেই যোগীর ভুবন, সেই গ্রাম থেকে আমি মোশাররফ হোসেন ইমন বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।